তো guys, welcome to another video of ChapLess Gaming. তো ভাই আজকে কিন্তু আমরা নেইমার জুনিয়রকে নিয়ে কথা বলবো। নেইমার জুনিয়র, হ্যাঁ, যে এই প্লেয়ারটা আমাদের সবথেকে ফেভারিট প্লেয়ার। তো চলো নেইমার জুনিয়রকে নিয়ে কথা বলা যাক। তো নেইমার জুনিয়র ভাই, নেইমার জুনিয়র কিন্তু আমাদের যেসব কার্ড আছে ভাই, প্রত্যেকটাই কিন্তু খেলা বদলে দিতে পারে এমন এমন কার্ড কিন্তু মানুষের কাছে আছে। প্রথমে বলে রাখি, আমার কাছে খুব বেশি ভালো ভালো কার্ড নেই, কারণ নেইমার জুনিয়রের যেসব এপিক কার্ডগুলো হয় ওগুলোতে প্রচুর কয়েন খরচা করে গেট করতে হয়। তো আমি প্রথমত গেমে খরচা খুব করি না, একদমই করি না ধরতে গেলে বলা যায়। তো আজকে কিছু নেইমারকে নিয়ে কথা বলবো, যেই নেইমারগুলোকে আপনি খেলালে আপনার খেলার কিছু পরিবর্তন দেখতে পারবেন এবং গোলও আপনি দেখতে পারেন। কিন্তু আমি এটা বলবো না যে এই নেইমারকে খেলালেই আপনি প্রত্যেকটা ম্যাচ জিতবেন এবং 100%ভাবে উইন হবেন, এরকম কোনো কথা নেই যে আপনি 100%ভাবে উইন হবেন বা প্রত্যেক ম্যাচে 100 100 করে গোল করবেন। যদিও ম্যাচে 100 গোল হয় না, একটা দুটো গোলই হয়। যাই হোক, তো সেই হিসেবে যদি আমি কথা বলতে যাই তাহলে প্রথমেই আমাদের যেই নেইমারটা আমরা ফ্রিতে পেয়েছি সেই নেইমারটা হলো নেইমার জুনিয়র, যেই সান্তোস ভালা ভার্সানটা, 19 বছর বয়সী। তো প্রথমে একটু দেখে নিই যে প্লেয়ার ডিটেলস। তো প্রথমে কিন্তু আপনাদের বলে রাখি, প্রত্যেকটা প্লেয়ার খেলানোর আগে কিন্তু আপনি প্লেয়ার ডিটেলসটা অবশ্যই চেক করে নেবেন। তো এই নেইমার, এই যে আমাদের সেন্ট্রাল ফরওয়ার্ডের যে নেইমারটা আমরা পেয়েছি, এর কিন্তু playing style deep lying forward, মানে এই যে প্লেয়িং স্টাইলটা আছে না, এই প্লেয়িং স্টাইলটা কিন্তু আপনি যদি লেফট উইং ফরওয়ার্ড বা সেকেন্ড স্ট্রাইকারে খেলান সবথেকে ভালো খেলবে আমার মতে। কারণ আমি এই নেইমারকে ইউজ করেছি অনেক দিনই, মোটামুটি এখানে অনেক 345টার মতো ম্যাচই খেলেছি আমি এই নেইমারটাকে নিয়ে প্রায়। তো এই নেইমারটা কী করতে পারে কি না করতে পারে মোটামুটি জানা আমার হয়ে গেছে। তো এখানে যদি আপনি আসেন দেখবেন যে এখানে টেকনিক বুস্ট করে আপনার এই ম্যাচের মধ্যে। তো প্লেয়ারের স্কিলগুলো আপনি দেখে নিতে পারেন। তো স্কিল তো আপনি নিজে অ্যাডিশনালভাবেও করতে পারেন, বা নর্মাল সবসময় অনলাইন ম্যাচে স্কিল দেখানোর সুযোগ থাকে না, কারণ খুব ফাস্ট খেলা হয়, তো তখন স্কিল অনেক সময় আমরা ঠিকঠাকভাবে করতে পারি না স্কিলটা। তো যাই হোক, এই যে ডিপ লাইন ফরওয়ার্ডের নেইমারটা আছে, একে কিন্তু সেন্ট্রাল ফরওয়ার্ডে আপনারা না খেলিয়ে আমার সবথেকে বেস্ট যদি ওপিনিয়ন শোনেন তাহলে এই সেন্ট্রাল ফরওয়ার্ডটাকে না খেলিয়ে লেফট উইং বা সেকেন্ড স্ট্রাইকারে খেলান।
এই দুটো জায়গায় কিন্তু এ মারাত্মক পারফর্ম করে, দারুণ পারফর্ম করে বলবো আমি, মারাত্মক পারফর্ম করে। কখনোই ভুলে এএমএফ অথবা সিএফ পজিশনেও আপনি মাঝে মধ্যে খেলাতে পারেন, কিন্তু এই এএমএফ পজিশনে কিন্তু ভুলেও খেলাবেন না, কারণ এএমএফ পজিশনে এ অত ভালো নয়, মানে ভালো কিন্তু খুব একটা ভালো নয়। পজিশন লেফট উইং অথবা সেকেন্ড স্ট্রাইকার, কারণ এ কী করবে, এ বলটাকে নিয়ে অনেক স্পিডে দৌড়াবে, আর এর ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু প্রবলেম করে দেয়, প্রচুর ফিজিক্যাল কন্ট্যাক্টের সমস্যা আছে আমি যতদূর জানি। দেখুন ফিজিক্যাল কন্ট্যাক্ট যদি দেখেন 55, মানে ওকে নিয়ে বল কিন্তু বেরোতেই দেয় না, মানে যেই ডিফেন্ডাররা আছে খুব সহজেই কিন্তু ওকে আটকে দেয়। কিন্তু ওর মধ্যে একটা খাসিয়াত আছে কি যে ও খুব তাড়াতাড়ি বল নিয়ে বেরোতে পারে। অনেক সময় মানে ডিফেন্ডাররা ওকে ধরতে পারে না, কারণ ওর যেহেতু স্পিডটা খুব হাই, সেহেতু কিন্তু অন্যরা ধরতে পারে না। আমি স্পিডটা যদি দেখি 89 স্পিড, অ্যাক্সেলারেশন যদি দেখি 98-এর অ্যাক্সেলারেশন দেয়। তাহলে আপনি ভাবুন যে যেই প্লেয়ারটা 98-এর অ্যাক্সেলারেশন রাখে তো তাকে ধরা একটু চাপের হয়। কিন্তু ওই যে বললাম ফিজিক্যাল কন্ট্যাক্ট, ফিজিক্যাল কন্ট্যাক্টের জন্যে এই নেইমার জুনিয়রটা মার খেয়ে যায়। এবং আপনি যদি এই দুটো সাইডে যদি ওকে ইউজ করতে ব্যর্থ হন, তাহলে আমি বলবো যে লেফট উইংয়ে ইউজ না করিয়ে সেন্ট্রাল ফরওয়ার্ডের লাস্টের দিকে যখন আপনি হালান্ডকে ওই টাইমটা নামান, তখন একবার ওকে নামিয়ে দেখতেও পারেন। কারণ ওই মোমেন্টে না, মানে কোনো সময় থ্রু পাস টাস খেললে, ধরুন আমি এইখান থেকে একদম মিডফিল্ড থেকে থ্রু পাস খেলবো, এবার মিডফিল্ড থেকে ধরুন আমি থ্রু পাস যদি কখনো খেলি, তাহলে কী হয়, প্লেয়ারটা যখন রান করছে তখন স্পিড দরকার হয়, অ্যাক্সেলারেশন দরকার হয়। এটা কিন্তু হ্যাল্যান্ডের মধ্যেও আছে, হ্যাল্যান্ডের মধ্যেও কিন্তু আছে। কিন্তু আপনি যদি নেইমারকে করেন, এই নেইমারটা কিন্তু আমাদের অনেকটা বেটার নেইমার দিয়েছে। তো আমি বলবো যে এই নেইমারটা লাস্ট যদি সিএফএ ইউজ করতে হয়, লাস্ট কিছু মিনিট আগে করুন, বেটার রেজাল্ট দেবে। বাট যদি আপনি পুরো ম্যাচ খেলাতে চান বা পুরো ম্যাচ না খেলেও 60 থেকে 70 মিনিটস অবধি খেলাতে চান, তাহলে অবশ্যই লেফট উইং বা এসএস, লেফট উইং বা এসএস ফরমেশানে কিন্তু আপনি খেলাবেন, এতে আপনার প্লেটা বেটার হবে। তো পরবর্তীতে আমি যাই, পরবর্তীতে আমার কাছে যেই তিনটে নেইমারের কার্ড আছে না, প্রত্যেকটাই কিন্তু ক্রিয়েটিভ প্লে মেকার। তো এক্সট্রা করে আমি আর কিছু বলতে পারবো না এ নিয়ে, কারণ আমার কাছে যেহেতু বেশি কার্ড নেই, সেহেতু আমি সব কিছু এক্সপ্লেন করতে পারবো না সব কটা নেইমারের। তো এই যে নেইমারগুলো, এই নেইমারগুলো আপনি দেখছেন, এই যে এসএসের নেইমার, অবভিয়াসলি এসএস খেলালে আপনার সবথেকে ভালো হবে, কিন্তু এসএস আপনি খেলাবেন না। তার কারণ হচ্ছে এসএস কী হয়, সেন্টার ফরওয়ার্ডের কাছাকাছি থাকে, সেন্ট্রাল ফরওয়ার্ডের এত কাছাকাছি থাকে যে যখন ও বলটা নিয়ে বেরোতে যায় তখন ডিফেন্ডাররা ওকে কিন্তু খুব তাড়াতাড়ি ধরে নেয়, কারণ ডিফেন্ডার কিন্তু পাশাপাশি থাকে। ধরুন আপনি দুটো সেন্ট্রাল ব্যাক পাশাপাশি খেলাচ্ছেন, দুটো সিবি, এবার দুটো সিবির মাঝখান দিয়ে বল নিয়ে বেরোনোটা কিন্তু নেইমারের কাজ, কিন্তু নেইমার কিন্তু অনেক সময় এটা করতে পারে না যদি আপনি সেকেন্ড স্ট্রাইকারে খেলান। তো এই ক্রিয়েটিভ প্লেমেকার কিন্তু কয়েকটা পজিশনে আপনি খেলাতে পারেন। প্রথমত লেফট উইং তো আপনি খেলাতেই পারেন, লেফট উইংয়ে ভালো পারফর্ম অবশ্যই করবে, কারণ ও লেফট উইংয়েরই প্লেয়ার। যেহেতু ও রাইট ফুট ইউজ করে সেহেতু ও লেফট দিক দিয়ে রাইট দিক দিয়ে কাল মারলে কিন্তু গোল হওয়ার চান্স খুব বেশি। তো এই লেফট উইং থেকে আপনি যদি এএমএফে শিফট করেন এই নেইমারকে, পারফর্ম কিন্তু অনেক বেটার করে। বিশেষ করে বাঁদিকের এএমএফ, আপনারা যদি 4-1-2-3 ফরমেশনে খেলেন তাহলে কিন্তু বাঁদিকে ইউজ করা সবথেকে বেটার বাঁ দিকটায়। কারণ এইখান দিয়ে যদি কখনো বল ইউজ করে না, এইখানে ধরুন লেফট উইংয়ে কোনো প্লেয়ার আছে, ভয়ানক কোনো প্লেয়ার আছে লেফট উইংয়ে, সে এই প্লেয়ারকে এত সুন্দর করে পাস দেবে না, প্লেয়ারটা অলরেডি বলের কাছে চলে যাবে। তো এখান থেকে জাস্ট ক্রস দিলে হাল্যান্ড কিন্তু গোল করে দিতে পারবে। তো এখানে কিন্তু এই নেইমারগুলোর এই কাজ। এখানে যদি আমি আর বাকি নেইমারের কথা বলি, এই দুটো নেইমারই সেম কাজ করে, কোনো চেঞ্জ নেই, দুটো কার্ডই প্রায় একই রকম দিয়েছে, জানি না কেন। যাই হোক, তবে এটুকুই আমি বলতে পারি যে আপনারা সান্তোস নেইমারকে অনেকে কিন্তু ইউজ করছেন না বা করতে চান না, তারা কিন্তু খুব ভুল কাজ করছেন। এই সান্তোস নেইমার কিন্তু খুব ভালো পারফর্ম করে, বিশেষ করে লেফট উইংয়ে। আর কি বললাম, এসএসেও কিন্তু খুব ভালো পারফর্ম করে। আর আপনি যদি লাস্ট মিনিটে যদি সিএফএ নামাতে চান তাহলেও কিন্তু খেলে দেয়। তো এটাই হচ্ছে আমার এই সান্তোস নেইমারের এক্সপিরিয়েন্স। আর অন্যান্য নেইমারের এক্সপিরিয়েন্স, অন্যান্য নেইমার তো এখন জানি না আমার কাছে কেন নেই, হারিয়ে গেছে না আমি উড়িয়ে দিয়েছি তারও কোনো ঠিকঠাক নেই। তো জাস্ট আপনাদের এইটুকু শেয়ার করা ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ারের মাধ্যমে অবশ্যই বলবেন যে আর কোনো ভিডিও বানাবো কি না, বা অবশ্যই আমি ভিডিও বানাবো আপনাদের জন্যে, কিন্তু ভিডিওর ভিউজ খুব কমই হয়, তো সেটার জন্যে বানানোর কি বলবো একটা উৎসাহ সেটা পাই না। তো যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর কমেন্ট করো ইয়ার, কমেন্ট করে জানাও যে কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। কারণ আমি ইপেস রিলেটেড ভিডিওই বেশি বানাই, কারণ আমি ইপেসটাই খেলতে বেশি পছন্দ করি। অন্যান্য অনলাইন গেমস আমি খেলি কিন্তু খুব কম। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।